আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটি হচ্ছে আমার ব্রয়লার ইউনিট ওয়ান। যারা ইতিপূর্বে আমার ভিডিওগুলো দেখেছেন তারা এটা সম্পর্কে অবগত আছেন। তো খামারে ঢুকতেই আমি স্কেলে ওজনটা মেপে নিলাম, সকালবেলা কত কেজি আছে দেখলাম। তো দেখতেছি একই কিউরিসিটি আমার ফ্রেন্ডেরও, ও একটু পরে উঠে পড়লো, দেখতেছে তার কত ওজন হলো। তো ইদানিং একটু দেখতেছে ওজনটা বাড়তেছে। তো এই খামারটি নতুন যারা আমার ভিডিও দেখতেছেন তাদের সাথে পরিচয় করিয়ে দিই। এটি এখানে আমার সাড়ে নয় হাজার পিস ব্রয়লার তুলেছি আমি এই বেসে, যেগুলো সবগুলো হচ্ছে কাজী ফার্মসের লোম্যান, এবং এখানে কাজী ফার্মসের ফিড চলতেছে প্রথম থেকে। তো আমি আমার এই বেসটি শুরু থেকে শেষ পর্যন্ত কাজী ফার্মসের বাচ্চা এবং খাদ্য দিয়ে শেষ করে আপনাদেরকে রেজাল্টটা শেয়ার করব। যারা ইতিপূর্বে ভিডিওগুলো দেখেছেন এবং আগামী ভিডিওগুলো দেখতে চান তারা আমার চ্যানেলটির পাশে থাকতে পারেন।
মাইক লাগাইছে।
পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে যদি ফলো করেন বা সাবস্ক্রাইব করে রাখেন। তো এখন হচ্ছে সকাল টাইম, দশটার পরবর্তী সময়। এই টাইমটাতে হচ্ছে লিটারগুলা ঘেঁটে দেওয়া হয়। এখানে দুইবার করে লিটার ঘেঁটে দেওয়া হয়। মুরগির ভালো ওজন আসার জন্য অনেক কিছুই হচ্ছে প্রয়োজন। ব্যবস্থাপনা আসলে এ টু জেড কোনোটা ফেলে দেওয়ার মতো নয়, সবকিছুই গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে লিটার ম্যানেজমেন্ট হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে এটা হচ্ছে মুরগির বিছানা। তো বিছানা যদি ভালো না হয়, মুরগি আপনি যতই অন্যান্য দিকে মেনটেন করুন, ভালো ভালো সবকিছু ব্যবহার করুন, মুরগিটা কিন্তু ভালো থাকবে না। তো আমি নিজের হাতে চেক করছিলাম যে লিটার কি অবস্থা। এখানে কিছু চাকা আছে, এই চাকগুলাতে হচ্ছে গ্যাস জমে। আপনার হচ্ছে লিটারের গ্যাস হচ্ছে মারাত্মক। লিটারে যাতে কোনো প্রকার কোনো গ্যাস না থাকে, লিটারটা সবসময় নতুন পুরান মিক্স করে দেবে এবং চাকাগুলো বেছে ফেলবে। তো আমি লিটারটা চেক করে দেখতেছিলাম লিটারের আর্দ্রতা কেমন। আর লিটারের আর্দ্রতা যারা চেক করতে পারেন ভালো, আর যারা চেক করতে পারেন না, এক মুষ্টি লিটার নিয়ে দেখবেন, হাতে চেপে দেখবেন এবং বাইরে থেকে ছেড়ে দিবেন। যদি দেখেন যে এটা ভেঙে গেছে তাহলে দেখবেন যে ওকে আছে, জোর ঝরে আছে। আর যদি দেখেন যে দলা হয়ে আছে তাহলে এটা অনেক বেশি আর্দ্র হয়ে গেছে, এটাকে আপনি পরিবর্তন করতে হবে, নতুন পুরান মিক্স করে ঠিক করতে হবে। এমন ওভারঅল গাইডলাইন আমি আমার স্টাফদেরকে দিচ্ছিলাম। নিয়মিত আসলে তদারকির মধ্যে রাখতে হবে, তা না হলে বিজনেস এখন অনেক কঠিন। এক পর্যায়ে সহজ, এক পর্যায়ে কঠিন। এখন হচ্ছে এই যে মেডিসিন ব্যবহার করতেছি, সকল প্রকার মেডিসিন কিন্তু এখন আছে এবং প্রত্যেকটি রোগে আপনি সঠিকভাবে মেনটেন করতে পারলে ইনশাআল্লাহ ভালো হবে। তো আমরা কাশির জন্য যে মেডিসিনগুলো ব্যবহার করতেছিলাম এখানে ওগুলাই নিয়ে আসছি। তো এই খামারটি পরিচালনা শেষ করে আমি আসলাম এখন আমার লেয়ার ইউনিট টুতে। আমার দোকানের যাত্রা পথে এটি পড়ে।
তো এখানে আমি আমার ব্রয়লার ইউনিট ওয়ান দেখার পরে বা লেয়ার দেখার পরবর্তী সময়তে আমি ডাক্তারকে ফোন দিই, কাজী ফার্মসের ডাক্তার হাবিব। তো উনি আসবেন এখন, তো ওনার জন্য কিছুক্ষণ ওয়েট করলাম। উনি আসলো, উনি এসে এই মুরগিগুলো হচ্ছে যে কি রিসেন্টলি তোলা হয়েছিল, আর কিছু মুরগি একই খামারে একই জায়গায় আমার হচ্ছে প্রোডাকশনে আছে। তো এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে চল্লিশ বিয়াল্লিশ দিন এরকম। আমরা এখানে বায়োগ্যাস প্ল্যান্টের কাজ চলবে, যে গর্তটি দেখতে পাচ্ছেন এখানে রিসেন্টলি কাজ শুরু করব। এই যে এই খামারটি এখন পরিষ্কার করা হয়েছে, কিছু মুরগি আমরা এটা হচ্ছে যে কি প্রাথমিকভাবে খাঁচায় তুলে দিয়েছি, এখনো ড্রেন করা হয় নাই, বায়োগ্যাস প্ল্যান্ট করা হয় নাই।
এটা তো মনে হয় পানি থেকে আবার চলে আসবে। আসবে কবে?
তো আমরা এক সপ্তাহখানেকের মধ্যে এই খামারটি এখন পরিষ্কার করে ড্রেনের কাজ ধরবো আর বায়োগ্যাস প্ল্যান্টের কাজও ধরে ফেলবো। এখানে এখন যেই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আবার শিফট করা হবে পরবর্তীতে খামার রেডি হওয়ার পরে। তো এই খামারটি ডাক্তার সহ দেখার পরবর্তীতে উনি দিয়েছেন এখানে লিভার টনিক এবং এনজাইম দিয়েছেন। লিভার টনিকটা সকালে এবং এনজাইমটা বিকেলে দেওয়ার জন্য বলেছেন। যাই হোক, এগুলো আমরা দোকান থেকে আসার সময় পরে নিয়ে আসবো। ওনাকে নিয়ে আসলাম আমি আমার ব্রয়লার ইউনিট ওয়ানে। কারণ হচ্ছে এখানে যে মুরগিগুলো নষ্ট হচ্ছে, আমি এখনো শঙ্কিত যে আমার এখানে কি আইবিএস এখনো আছে কিনা বা গাউটের সমস্যা হলো কিনা। সকালে এসে তো আমি সবকিছু দেখেই গেলাম। তো আমরা যেহেতু লেয়ার থেকে আসছি, লেয়ার থেকে কিন্তু ব্রয়লারে শিফট করা করলে ভালোভাবে জীবাণুনাশক স্প্রে করবেন। তো আমরা এসে এখানে জীবাণুনাশক আগে যেটা ছিল ওটাকে চেঞ্জ করে নতুন করে বানিয়ে আমরা ইয়ে করলাম, কারণ হচ্ছে আগের বানানো হলে সেটার অ্যাকশন নাও থাকতে পারে। তো আমরা মুরগিগুলো এখানে কেন মরছে, কি কারণ থাকতে পারে, সেটা আমরা ভালোভাবে বোঝার জন্য ডাক্তার সেটা কেটে দেখতেছে যে অ্যাকুরেট কি সমস্যা আছে।
না, এটা কিছুক্ষণ আগে মারা গেছে।
আমরা কিন্তু লক্ষণ দেখে অনেক কিছু বুঝতে পারি, কিন্তু পোস্টমর্টম করলে হচ্ছে একেবারে অ্যাকুরেটটা বোঝা যায়।
বুঝছো, সবাতে এক সমস্যা নেই।
পোস্টমর্টম করে যে কোনো ট্রিটমেন্ট যদি দেয় সেটা সব থেকে উপকারী হয় আর কি। আপনি যদি মুরগির রোগ যদি ভালোভাবে যদি ফাইন্ড করতে পারেন তাহলে হচ্ছে যে কি আপনি সঠিক মেডিসিনটা দিলে সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে ইনশাল্লাহ এটা ভালো হবে এবং সেখান থেকে আপনি উপকৃত হতে পারবেন।
এটা তো
তো যারা হচ্ছে যে কি এই সাপোর্টগুলো আপনাকে দিতে পারবে আপনি তাদের সাথে হচ্ছে টাচ আপ রাখবেন।
আর লইতে পারবো না।
আপনার যদি ওইরকম যদি না থাকে আপনি সেক্ষেত্রে হচ্ছে যে কি যারা দিতে পারে বা অনলাইনে যারা দিয়ে থাকে, যেমন কি আমাকে অনেকে হচ্ছে এই পেজের মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন অনেক কিছু।
এখানে তো বীজ অবশ্যই তৈরি করবেন, দিতে হবে খাসি এবং আমার।
তো আমি যথাসাধ্য আমি সাপোর্ট করার চেষ্টা করি, আমি যতটুকু জানি বা যারা আমার থেকে ভালো জানেন তারা আমাকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন, সেগুলো আমি গ্রহণ করি। তো আমরা মেডিসিন দিয়ে আবার আমি আমার ফিরতি পথে দুটো খামারে সেগুলো পৌঁছে দিয়ে বুঝিয়ে দিয়ে তারপর আমি বাড়িতে আসি। আস্তে আস্তে আমার অনেক লেটই হয়ে যায়, তো আমি খাবার খেতে খেতে অলমোস্ট আসর আজান দিয়ে দেয়। তো এরপর আমি কিছুক্ষণ রেস্ট করি, তারপর সন্ধ্যার পরবর্তীতে আমি বের হই আবার।
এটা কি এখন আর পাওয়া যায় না?
তো রাতের খামারের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। তো রাতে যখন খাদ্য দিচ্ছিলাম তখন আমরা হচ্ছে এখানে কাজী ফার্মসের যে কার্ডটি, তারা যে পুরস্কার দিয়ে দিয়ে থাকে ওটা আমরা পাই, হাতে পাই। যাই হোক, তারা তো আসলে সবগুলো কার্ডে ভালো ভালো কিছু দিবে না, হয়তো অল্প কিছুতে তারা সেগুলো দিয়েছে যেগুলো আমাদের এদিকে আসে নাই, তাদের ক্যাম্পেইনও শেষ পর্যায়ে। তো আমরা প্রত্যেকটাতে মগই পেলাম। আগামীকাল সকালের ওষুধগুলো বুঝিয়ে দিয়ে আমি চলে আসলাম। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ।
ওটা নখ এটা কি মগ কর, একটু ভালো করে কর,
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
কর কর একটু ভালো করে কর।
আহারে।
মোটর সাইকেল, ও আচ্ছা মগে না।
Tesla Tesla.